যে আমরা আসছি মাছ মারতে, এখন
হুম, ভেজে গেলি বলে আমার তো না।
বসবে কেন? ওমা, এখন জাল টানা দেবো আমরা, দেখা যাক
জাল ধর
কইসে জাল টানা।
পাইছি।
জাল পাইলাম। হ্যাঁ, বড্ডার আমি হচ্ছে জাল টানা দিচ্ছি।
ফল পাতা ঢোকে না জানো?
আচ্ছা, তার মানে নিচু করে আরো কুলি।
যা
তুমি আসো।
বালতি নিয়ে এসো, বালতি বালতি নিয়ে এসো, বালতি।
আসলে সুন্দরবন নদীতে কিন্তু টান দিলে, জাল টানা দিলে অনেক চিংড়ি মাছ পাওয়া যায়, সাথে অন্যান্য মাছও পাওয়া যায়, তবে বেশিরভাগ পরে হচ্ছে চিংড়ি মাছ। উল্টো স্রোতে টানতেছি, অনেকটাই কষ্ট হয় টানতে। আর এটা কিন্তু খুবই লবণ পানি হচ্ছে। অনেকে আমাকে বলে যে নদীর পানিতে কি জোক টোক আছে কিনা, না তেমন লবণ পানিতে কখনো জোক আসে না, জোক হয় না। তুমি কি আরো একটু ভিতরে আসো, তুমি তো ডুবে যাচ্ছ।
না তুই যা।
মোটামুটি একটা টানার পর আমরা এখন জাল তুলতেছি, দেখা যাক মাছ কতটুকু পাওয়া যায়। এই যে মাছ পড়লো, একটা ফেসা মাছ। এই যে এ হচ্ছে একটা বাগদা চিংড়ির বাচ্চা পাওয়া গেল। এখন এটাকে আমি ঘিরে ছেড়ে দেব, এটাকে মেরে ফেলবো না। আউ হ্যাঁ, পায়ে কি ফুটে গেছে? মারতে থাকেন কাকা, মারতে থাকেন, আমি আসতেছি। এটাকে এখন ঘিরে ছাড়বো। এই যে।